চাইলেই
अब मैं अंडा डालूंगी।
তাহলে আবার আমরা একটু ছোট্ট করে চলে আসি
अब दूध, फिर सबको खिलाऊंगी।
টক শো।
मम्मी, क्या मैं कर सकती हूँ?
তার আগে কি একটা বিজ্ঞাপন নিয়ে নেওয়া যাক, কারণ এখানে আবার একটু
जरूर पापा। नहीं जॉर्ज, ऐसे मत करो। अच्छा, अब बहुत हुआ हिलाना। मैं पैनकेक्स बनाती हूँ, तुम दोनों टेबल पर बैठो।
Hi hi Bithi Rani, hi Bithi, কেমন আছো?
जब अपना पैनकेक उछालोगे ना, तब हमें सिखाना डैडी पे।
হুম। কি বাবা, ও গো রূপসী কন্যা, তুমি আমারই অনন্যা, আমি বড্ড ভালোবাসি, তুমি কেমন তা বোঝো না। বাহ, খুব সুন্দর হয়েছে। আর ভালো আছি দিদি, তুমি কেমন আছো? আমি এখন আগের থেকে একটু ভালো আছি বোন। দিদি তুমি এতদিন লাইভে আসোনি কেন? শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, খুবই খারাপ ছিল, খুবই অসুস্থ ছিলাম, এর জন্য আর লাইভ ভিডিওতে আসতাম না, অফ করেছিলাম। তার সাথে ছেলেরও খুব খুব শরীরটা ছেলেরও খারাপ। এবার এবার কন্টিনিউ আবার আসবো। কেমন আছো গো তুমি? এখন ভালো আছি, দেখে বুঝবে না, এখন একটু ভালো আছি। হুম। তোমরা কেমন আছো? বিথি কেমন আছো? তাজ কেমন আছো? কি হয়েছে মাম্মা? মনে করেছি তুমি কোথাও বেড়াতে গিয়েছিলে। হ্যাঁ, বেড়াতে গেছিলাম বলতে দিদির বাড়িতেই গেছিলাম। শরীরটাও খুব খারাপ ছিল, তার জন্য দিদির বাড়িতে গেছিলাম। অনেক মিস। ও আচ্ছা। এবার কন্টিনিউ করব, চিন্তা নেই। এখন শরীরটাও ভালো আছে, বাট ছেলের শরীরটা খুব খারাপ হয়েছে, ওর শরীরটা খারাপ এখন। তাজ তোমার নাকে একটা মুসলিম মেয়ে লাগবে বিয়ের জন্যে। ও, আমি ভালো আছি। আচ্ছা, তাজকে বলছে, হ্যাঁ তাজের মুসলিম মেয়ে লাগবে একটা বিয়ে করার জন্যে। তাজ, প্রীতি তোমার জন্য নিশ্চয়ই মেয়ে পছন্দ করেছে।
आपके पैनकेक पर सिरप डालेंगे।
যারা যারা লাইভ ভিডিওতে জয়েন্ট হয়েছেন প্লিজ লাইকটা প্রেস করে দেবেন,
दारू पीने से
আর সবাই কমেন্ট করবেন।
सेहत के लिए ठीक नहीं,
<coughs>
जाना जरूरी है। तो যারা মাঝে মাঝে ফোন করতে চেষ্টা করেন, রেডি হয়ে যান আপনারা। কি করতে না পেরে রেডি না হলে
ও ভালো, হ্যাঁ তোমাকে জিজ্ঞাসা করছে তো। আমার কাছে একটা মুসলিম মেয়ে আছে, নাও তাজ, তোমার জন্য একটা অফার এসে গেছে, মুসলিম মেয়ে আছে কিন্তু।
হ্যালো,
मेरे प्यारे बच्चों।
কাজ ও তাজ লিখতে লিখে ফেলেছিল, আচ্ছা ঠিক আছে, কিন্তু কমেন্ট ডিলিট করবে না।
হ্যালো,
তিথি বেঙ্গল, লাল গোলাপের পাপড়ি নিয়ে লিখেছি তোমার নাম, তোমার লাইফে প্রথম এলাম, আমায় দিও প্রণাম। Thank you আমার লাইভ ভিডিওতে প্রথম আসার জন্যে আপনাকে। নতুন যখন তুমি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর প্লিজ আমাকে সাপোর্ট করো। লাইক যদি দিয়ে থাকো অনেক thank you তোমাকে, আর না দিয়ে থাকলে দিয়ে দিও।
सामान लिया और दोनों
এটাও বিথি বক, আচ্ছা তাজ তুমি কোথায় থাকো সেটা বলো।
প্লেটটা নিয়ে করতে পারবো, আর কেন করতে পারবো না। প্লেটটা নিয়ে আপনার
এরকম এরকম নতুন ফ্রেন্ড আসলে আমার খুব ভালো লাগে। আর বিথি তোমার লাল গোলাপের কবিতাটা খুব সুন্দর লাগলো, খুব সুন্দর লিখেছো। না না তিথি, সরি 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 তিথি, আমি বিথি মানে ভুলে গেছি, তিথি খুব সুন্দর লিখেছো, খুব সুন্দর। তিথি বিথি মানে দুটো পাশাপাশি তো বুঝতে পারিনি, এর জন্য নামটা ইয়ে হয়ে গেছে। লেখাটা খুব সুন্দর হয়েছে। পাপা পাপা আওয়াজ করে না,
আপনি নিচের নাম্বারে ফোন করে বলুন, ভিডিও কলিংয়ের ব্যাপার।
মাথায় লাগলো।
কাজ করেন, অনেক লোক থাকে,
হাই তিথি, তুমি কোথা থেকে আমাকে কমেন্ট করছো প্লিজ বলবে।
হ্যাঁ, বার করতে হবে না।
अब कुछ सुनाई नहीं देगा।
আমি বাংলাদেশি।
ইলেকট্রিক টেস্ট করতে হবে,
ও আচ্ছা,
আপনি ওকে ফোন করে বলুন যে শনিবারের জন্য ভিডিও কলিংয়ের
ভাই নিচে নেবে না যায়।
गुलाबों के बारे में बात
না, প্রবলেম নেই, ওটা করে দেখাচ্ছি, কিছুদিন টাইম লাগে বার করতে।
কি ব্যাপার, তাজ কি বেরিয়ে গেল নাকি? তাজ তো কোনো রিপ্লাই দিচ্ছে না। আর তিথি তুমি তো কিছুই বললে না, কোথা থেকে কমেন্ট করছো?
जॉर्ज, तुम्हें तो अभी सोना चाहिए।
লাগে না, লাগে না, আপনার আপনি নাম লিখিয়ে দিন, আমি নিজের নাম্বারে কথা
क्या हम आपके साथ टीवी देख सकते हैं? हाँ हाँ, क्यों नहीं, शायद थोड़ा टीवी
আর আমার না নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম, যদি কোনো ভুল হয়ে যায় বা কিছু মিস হয়ে যায় প্লিজ আমাকে তোমরা সবাই ক্ষমা করবে, আমার নেটওয়ার্ক খুব প্রবলেম করে। ও বাবা, শার্ট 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 শার্ট। ছেলেটার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমার প্রথমে ঠান্ডা লেগেছিল, ঠান্ডা থেকে জ্বর, সর্দি, কাশি, তারপরে ছেলের এখন। তাজ কোথায় তুমি?
আচ্ছা,
তাজকে জানে, তাজকে তো দেখতে পাচ্ছি না, ও তো কোনো কমেন্টও করছে না, লাইব্রেরি থেকে বেরিয়ে গেছে কিনা তাও বুঝতে পারছি না।
কি করে বলবো? ও তো বাড়ি থেকে গুমটি কাটে গিয়ে বারে বারে গুমটি কাটে করে তার সমস্ত প্রমাণ দিয়ে দিল। আপনি মামই জানতে পারেননি আপনার ছেলের রাগের ব্যাপারটা, আমি এখানে বসে তার তার জন্যই আপনাকে বলছি। হ্যাঁ, নিচে নাম্বারে কল করুন, আমি পেশেন্টের কথা লিখে দেবো, বলুন শিবির করেন হ্যালো।
ধন্যবাদ বাংলাদেশের মেয়েকে বিয়ে করো। কেন তো বাংলাদেশের মেয়ে বিয়ে করবে না কেন?
দাদা বলুন, কি পরিবর্তন?
বাংলাদেশের মেয়ে বিয়ে করবে না কেন? কেন তাজ?
লাগবে লাগবে দিদি, চুলে লাগবে মা।
হুম, মায়ের সর্দি হয়েছে বলে ছেলের হয়েছে, বুঝলে? হ্যাঁ, এটা ঠিকই বলেছে, আমার জন্যে বা ছেলের হয়েছে, এটা ঠিকই। কিন্তু প্রচন্ড জল ঘাটে না আমার ছেলে। এই বাবা, এক্ষুনি পড়ে যেতিস। হুম। আর আজ আমার ছেলে যা দুষ্টু দেখেছো তো, মাঝে মধ্যে লাইভ ভিডিও তোকে দেখায়, প্রচন্ড দুষ্টুমি করে, এর জন্যেই। আর দিদি বাড়িতে গেছিলাম না, ওখানে গিয়ে একটু জলটা অন্যরকম হয়েছে বলে ওর শরীরটা আরো বেশি খারাপ হয়েছে।
এখানে যে ডাক্তার আপনাকে তার সঙ্গে কথা বলুন। উনি আপনার মতো ডাক্তার দেখছে, ওনার সাথে কথা বলুন। হ্যাঁ, নমস্কার, বলুন।
আর পুরোপুরি এখন আমি সুস্থ হইনি, আমার না বেশি কথা বলতে ইচ্ছা করে না, আমার খুব শরীরটা।
আমরা পেশেন্টের সমস্যা ভালোই রোগী আছে, কথা শুনতে হবে, কথা বলুন, আসল খাবার হ্যাঁ,
কত দূরে আমার মা বাবা বিয়ে দেবে না, দেবে না দিও। ও আচ্ছা, তুমি যদি মেয়েটাকে দেখো তুমি ক্রাশ খেয়ে যাবে তাজ, তুমি বলেছ তার জন্যে ধন্যবাদ। হ্যাঁ সত্যি তো, অত দূরের মেয়ে ঠিকই।
সুন্দর একটা
ডলি তোমার মুখ শুকিয়ে গেছে। একদম ঠিক বলেছো, আমার মুখ সত্যি শুকিয়ে গেছে। বিশ্বাস করো যে আমি না একদম খেতে পারছি না, এতটা ঠান্ডা লেগেছে তো খেতে পর্যন্ত পারছি না, মানে খাওয়ার একদম ইচ্ছা পর্যন্ত নেই। ছেলেটাও কিছু খাচ্ছে না। পাহাড়ের বেচারা চা পাগল, চাটাও এখন ভালো লাগে না খেতে।
ঠাকুরের 10টা লাড্ডু এনেছি, ঠিক আছে?
হ্যাঁ, ওইখানে দেওয়ার জন্যে?
এবার মা ঘরে আমাদের।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো করেছো।
এবার যদি খাইস পাঁচ চারটে রেখে দে, সবাই একটা করে খাইস। আর বেলুন ইয়া পাইছি মা,
ঠাকুরের জন্য রেখে দিয়ে নাও, ঠাকুরের
3টা 20 টাকা। ওই যে
বলছি কি ঠাকুরের লাড্ডুগুলো রেখে দিয়ে নাও।
ঠাকুরের লাড্ডু বলে প্যাকেট।
হ্যাঁ, ঠাকুরের লাড্ডুটা যেন ছোঁয়াছাড়ি না করে। কালকে দোল, কিন্তু আমার একটু রং খেলার ইচ্ছে নেই, মানে আমার এতটাই শরীরটা খারাপ, আমার রং খেলতে ইচ্ছা করছেও না। তা আমাদের ছেলের শরীর খারাপ, ওকে নিয়েও, ওকে জানি না দুই ভাই বোন কি করবে আমার ঠিক জানা নেই, বাট আমি খেলছি না। বাট দু একটা ভিডিও শ্যুট করব, একটু হালকা হালকা রং মেখে, ওইটুকুনি ইচ্ছা আছে, তাছাড়া করবো না বেশি। এবার তো একটাও ভিডিওই করতে পারলাম না। সেই আগের কয়েকটা ভিডিও মানে করা ছিল, সেই ছেড়েছি একটু একটু, দেখছো না? তারপরে অন্যের ভিডিও নিয়ে সেই গ্রিন স্ক্রিন করে ছাড়ছি, কারণ ভিডিওটা না ছাড়লে তো হবে না। নিজের করার একটু ইচ্ছে করে না যে বসে করি, ভালো লাগছে না। আগে শরীর ঠিক করো, তারপর সব হবে গো। হ্যাঁ সে তো অবশ্যই। <chuckles> শরীর ঠিক করে সবকিছু, চ্যানেলটা বোঝে না, একটা ভিডিও মিডিও না হলে দেখবে ড্যামেজ পড়ে যায়, আর উঠতে চায় না। এমনিতে আমার যা ভিডিওর কোয়ালিটি, আমার তো চলেই না, যাও টেনে টেনে যেটুকুনি চলছে। এত মাথা ব্যথা করে, ভালো লাগে। আজকেও ইচ্ছে করছিল না যে বসি, না একটু করি। আজকেই বাড়িতে ঢুকেছি আমি, দুপুরে বাড়িতে ঢুকলাম আজকে।
पेपा और जॉर्ज पिकनिक मना रहे हैं।
ये लो तुम्हारे लिए ऑरेंज जूस। क्या कहना चाहिए टेडी? बस बस, thank you Peppa. ओ कोई बात नहीं टेडी। और ये है ऑरेंज जूस तुम्हारे लिए डायनासोर। और तुम्हें क्या कहना चाहिए? हाँ, बहुत अच्छे मिस्टर डायनासोर। क्या टेडी और मिस्टर डायनासोर को कुकीज चाहिए? ओह, हमें बहुत भूख नहीं है, इसीलिए पेपा और जॉर्ज सारी कुकीज खा सकते हैं।
পাপা আচ্ছা আমার কাছে ওলে আমার লাড্ডু গোপাল। ঠাকুরের জন্য ছটা লাগবে। কোথায় যাচ্ছ তুমি?
जल्दी घर के अंदर आ जाओ।
তাহলে তোমাকে বোঝা যাচ্ছে
আমাদের ঘরের দরজাটা বাবা খেয়েছে?
হ্যাঁ, কি লাড্ডু?
বাবা বদ্দি দাদা
না বাবা খাই বদ্দিকে দিয়েছি।
बहुत ज्यादा बारिश के साथ
মোবাইল থেকে আরো বেশি
বাবার সাথে কথা বল।
बारिश शुरू होने से पहले
তাহলে
मिस्टर डायनासोर सुरक्षित हैं।
দেখুন, অন্যান্য স্টেট ভারতবর্ষের প্রতি স্টেটে কিন্তু অ্যালকোহল বন্ধ করা হ্যাঁ, আর কয়েকটা রাজ্যে আছে যার মধ্যে পশ্চিমবাংলা বলে একটা সেখানে অ্যালকোহল
जल्दी करो डैडी पिग, अभी बारिश होने वाली है।
अभी तो बारिश आने में बहुत वक्त है।
প্রচুর চেষ্টা করা হচ্ছে, চলছে। বলুন দেখি যে এই চেষ্টা
मुझे लगा ही था बारिश होने में अभी बहुत वक्त है।
কি অবস্থা। Select from in channel
बेचारा टेडी पूरा भीग गया।
কি অবস্থা হয় অ্যালকোহল দিয়ে দেখুন।
हाँ, बेचारा टेडी, चलो उसे सुखाते हैं। बेचारा टेडी। ये लो टेडी, तुम सूख गए।
লে আমার বাবাটা ভেঙে গেল, ভেঙে গেল। আস্তে আস্তে খাও।
मैं भी तो भीग गया हूँ।
ओह सॉरी डैडी पिग, आपको भी सुखा देते हैं। ये देखो डैडी पिग, बिल्कुल सूख गए।
मेरे
अब हम क्या करेंगे डैडी पिग?
कोई बात नहीं।
शाबाश डैडी पिग।
হয় কেন এরকমই হয়। আচ্ছা তিথি, তুমি কি করছো? আমি বসে আছি। আমার না প্রচন্ড নেটওয়ার্ক প্রবলেম, কেন হয় বলতো? আমার ঘরে ঢুকলে না নেটওয়ার্ক থাকে না, এর জন্য প্লিজ কেউ কিছু মনে করবে না, এই জন্য সবার আগে বলে দিই। আচ্ছা তাজকি লিখেছে তোমার এত কেন নেটওয়ার্ক প্রবলেম হয়? সত্যি নেটওয়ার্ক খুব প্রবলেম করে, আমার কিচ্ছু করার নেই। তোমার নাম কি ডলি? ডালি, হ্যাঁ একদম ঠিক তাই। ডালি, ডালি না, হ্যাঁ ডালি, আমার একদম ঠিক বলেছো। তোমার মুখ শুকিয়ে গেছে, একদমই তাই। তুমি কি করছো? আমি বসে আছি তিথি, বসে তোমাদের সাথে কথা বলছি। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে বলে তোমাদের কমেন্টগুলো ঠিক আমি দেখতে পাচ্ছি না। বাইরে প্রচণ্ড অন্ধকার, যে বাইরে যাব তাহলে নেটটা ভালো পাই, বাট আমার ঘরে নেটওয়ার্কটা খুব প্রবলেম দেখায়, তার জন্য আমি যেতে পারছি না বাইরে। দেখবে বাইরে কতটা অন্ধকার,
मुझे तूफान बहुत पसंद है, उनकी वजह से मिट्टी के गड्ढे बनते हैं।
দেখো কি অন্ধকার। আজকে পূর্ণিমা তো, দেখো চাঁদ দেখা যায় কি না, দেখা যাবে না। ওই যে, এই দেখো কি সুন্দর চাঁদ উঠেছে। বুঝলাম, চাঁদ দেখেছো সবাই? দেখো দেখো, আমরা যেই যে প্রান্তে থাকি না কেন চাঁদটাকে কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি।
हम तैयार हैं, पर गाड़ी तैयार नहीं।
খাও খাও, বাবানকে দাও।
अंदर से देखो।
কালকে সবাই হোলি খেলছো তো?
शरारती गड्ढे डैडी।
দেখো আমি হোলি খেলতে এত পছন্দ করি, রং খেলতে আমি খুব পছন্দ করি, বাট প্রত্যেকবার রং খেলার আগেই আমার শরীরটা খারাপ হয়ে যায়। প্রত্যেকবার
वो मेरे हैं।
আমি ঠিক ভালো মতন খেলতে পারি না, মানে হয়তো অনেক ছোটবেলায় খুব ভালো করে খেলতে পেরেছিলাম,
घूमने जाने से पहले
পারি না ঠিক মতন। প্রত্যেকবারই এই ঠান্ডা লাগে, জ্বর, সর্দি, কাশি,
कह रही हो मम्मी पिग?
मम्मी, क्या हम आपकी मदद कर सकते हैं? हाँ, अगर तुम्हें करनी हो तो।
এত নেটওয়ার্ক প্রবলেম হলে।
डैडी पिग
তাই ওইটা খেয়ে না, ওইটা আর একটা আছে পাপা।
खुला पानी लाए। डैडी पिग धो रहे हैं। मम्मी पिग बोनट धो रही है। पेपा दरवाजे धो रही है। जॉर्ज को खिड़कियां धोनी है, पर वो बहुत शोर
আবার কি প্রবলেম হচ্ছে নাকি কমেন্ট আসতে?
बेचारा जॉर्ज, मैं तुम्हारी मदद करती हूँ।
কিছু করার নেই, আমি দুঃখিত, তোমাদের সাথে ঠিক মতন আমি কথা বলতে পারছি না।
मिट्टी के गड्ढे में गिरा दिया।
আকাশের চাঁদ দেখবো কেন তুমি থাকতে। ও আচ্ছা, রিয়েলি?
जॉर्ज, तुम गाड़ी को दोबारा गंदा कर रहे हो।
আসতে পাপা। ছেলেটার শরীরটা এত খারাপ, কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু না, জোর করেও খাওয়াতে পারছি না, খাওয়ালে বমি করে দিচ্ছে, কাশছে, কাশিটা খুব বেশি হয়েছে।
कोई बात नहीं, हम बगीचे के पाइप से उसे धो देते हैं।
মন থেকে চাইলেই মানুষের উপকার করা যায়, তার সঙ্গে কোনো অজুহাতে দরকার।
তিথি, আমি বলছি তো, তুমি শুনতে পাচ্ছো? কিছু কিছু তো বলো, আমি বলছি তিথি, বলো কি? তুমি আমাকে জিজ্ঞাসা করলে তুমি কি করছো, আমি বললাম আমি বসে আছি। তাহলে তোমাদের খুব সুন্দর একটা চাঁদ দেখালাম। এই তিথি, তোমরা কি ন্যাড়াপোড়া করেছো আজকে? আজকে ন্যাড়াপড়া ছিল, ন্যাড়াপড়া ওখানে ভিডিওটা করতে পারিনি, শরীরটা খারাপ বলে যাইনি, বাট করতে পারতাম বাড়ির থেকে। আমার ন্যাড়াপোড়াটা আমার যে ক্লাব মাঠে দেখা যাচ্ছিল। সবাই শুনতে পাচ্ছ আমার কথা? তোমার ছেলেকে ওষুধ খাওয়াও গো। হ্যাঁ, ডক্টর দেখানো হয়েছে, ওষুধ খাচ্ছে। ওষুধ খাওয়া মাত্রই কি শরীর ঠিক হয়? একটু টাইম তো লাগে না। অ্যান্টিবায়োটিক চলছে, তারপরে কাশির ওষুধ, সব কিছুই দিয়েছে, চলছে।
বেড হবে তাহলে হবে না, তো থাকলে যদি এগুলো হয় দেখতে
ওয়েদারটা ঠিক না, না ঠান্ডা গরম ওয়েদারের জন্যই সবার শরীরটা খারাপ হচ্ছে।
সেটা ঠিক আছে।
তিথি বলো, কিছু বলো তিথি, আমি বলছি।
আশেপাশের মানুষের কোনো যন্ত্রণা করলে ওষুধ দিতে হবে, কিন্তু আমি তোমাকে হতে পারবো কেন?
বাবান যা, ইস, মানে টিস্যুটা দে, টিস্যু দে। তোমার ছেলেকে ওষুধ খাও গো। এতটা একটা অর্ধেক দিলেই তো হয় মানে।
আমার কাছে গন্ধজ রসায়ন
अब आपने गाड़ी फिर से
এগুলো তোমার ট্যাবলেট তৈরি করি আয়ুর্বেদিক দোকানে পাওয়া যায়। তাহলে বিকেলে তুমি খাওয়া শুরু করো, ঠিক আছে? আমি খাওয়ার ওষুধ খাবো, ডাক্তারি তো সমস্ত পারবো না, ধান্দা করবো না। ঠিক ওই অ্যালার্জিটা কমুক, তাহলেই হবে।
হ্যাঁ বাবার বাবা, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও,
ভেতর থেকে যদি ঠিক করতে না পারো বাইরে মলম ওদের বই কিছু হবে।
উঠে আস, এখানে বসো, সরো।
ডাক্তার তো আমাদের ওই ওপর ওপর সারাবে। এরকম হাতের কাছে তোমার অনেক মলম, দোকানে গিয়ে দাঁড়াও, এখনই মলম দিয়ে দেবে, একটু সারিয়ে দেখো না।
হ্যাঁ না খা,
যতক্ষণ না ভেতরে ওষুধ পড়বে ততক্ষণ কোনো অ্যালার্জি জীবনে সারাতে পারবে না।
বসে বসে খা।
खाने के लिए बगीचे से कुछ सब्जियां लाना चाहोगे?
হ্যালো, বলুন।
আইজি অ্যালার্জি ইওসিনোফিল, এই দুটো ব্যবস্থা করা দরকার।
हेलो पेपा, जॉर्ज, ये है दादा पिग का सब्जियों का बगीचा।
আইজি অ্যালার্জি আর ইওসিনোফিল।
ये सारी सब्जियां उन्होंने खुद उगाई हैं।
নমস্কার, হ্যালো,
আসতে পড়ে যাবে, পড়ে যাবে বাবা।
বলুন।
चलो बच्चों, खाने के लिए कुछ सब्जियां चुनते हैं।
লাগলো না, জিভে লাগলো।
पेपा, तुम्हें टमाटर पसंद है?
जी दादा पिग।
जॉर्ज, क्या तुम्हें टमाटर पसंद है?
ना, जॉर्ज को टमाटर पसंद नहीं है।
শরীর খারাপ তাও সুন্দর লাগছে কেন তোমাকে বুঝতে পারছি।
तुम्हें सलाद के पत्ते पसंद है?
কি শরীর খারাপ তাতেও সুন্দর লাগছে কেন
जी दादा पिग।
ইনফেকশন হয়ে গেছে, পচে গেছে মনে হয়।
তোমাকে বুঝতে পারছি।
मेरे पास कुछ तो ऐसा होगा जो जॉर्ज को पसंद हो।
এটা সময় আছে আপনাকে 6 দিন সময় লাগবে। আপনি কি কি কি
লজ্জা, তাই কি
क्या तुम्हें खीरा पसंद है?
সেটা নিয়ে এটা করার চেষ্টা করুন।
বুঝতে পারছো? আমাকে দেখতে তো আমার তো নিজেরই কি খারাপ লাগছে, তাও একটুখানি সেজে গুজে বসিনি,
जॉर्ज को खीरा पसंद नहीं और सलाद के पत्ते
আরে
ভাবছিলাম একটু, ইচ্ছে করছে না,
भी पसंद नहीं और टमाटर भी नहीं। तो जॉर्ज, तुम्हें कौन सी सब्जी पसंद है?
ওটা করে নিয়ে যদি আসেন তাহলে ওটা করে নিয়ে আসেন। হ্যাঁ নমস্কার।
আরো টায়ার্ড লাগছে এই কারণে আজকে এসেছি, তখন 1টা না 1:30 বাজে।
सब्जियों का जब अच्छा सलाद बन जाए तब शायद जॉर्ज को वो पसंद आएंगी।
মেমো আর মেমটোন, মেমো
सलाद पत्ते और खीरा।
তিথি কোথায় গেলে তুমি?
पहले इन्हें अपने
বেচারি তিথি আমাকে বললো বেশি একটু কথা বলে দাও, গেলেন বেশি কোনো লাইভ করতে হবে না বুঝলে।
যারা
হ্যাঁ করি তো না, এখন তো লাইভ তো কদিন বন্ধই রেখে দিয়েছিলাম, খানিকক্ষণ করি, বসেই তো আছি, তাই একটু করে।
दादी पिग ने टमाटर, सलाद पत्ते और खीरे का सलाद बनाया।
বলুন।
दादा पिग, सबको लंच पे बुलाइए।
लंच। दादी पिग ने खाने में पिज्जा बनाया है।
और ये रहा सलाद, दादा के टमाटर, सलाद पत्ते और खीरा के साथ।
खाना शुरू करो। जॉर्ज ने अपना पिज्जा खाया, पर जॉर्ज को टमाटर, सलाद पत्ते
গ্রিন জুস,
মাম্মা ভালো লেগেছে ওটা?
और खीरा पसंद नहीं।
28 লিটার 15 ml করে কালো জিরে 1 চামচ, পাতি
মাম্মা, মাম্মা ভালো লেগেছে ওটা খেতে?
सलाद पसंद नहीं।
খাও।
আর 1 চামচ মধু, 1 চামচ ফুটন্ত জলের মধ্যে মিশিয়ে সকালে একবার ঘুম থেকে উঠেই, রাতে দুপুরবেলা একবার।
जॉर्ज, इस टमाटर टमाटर का एक टुकड़ा खाकर तो देखो। जॉर्ज, ये खीरा है, दादा पिग ने इसे अपने बगीचे में उगाया है।
सलाद पत्ते का एक टुकड़ा खा लो, बहुत ही स्वादिष्ट है। ओ रो नहीं जॉर्ज, जानता हूँ।
কে জানে কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না সবাই।
अब ये बन गया है डायनासोर।
जॉर्ज को डायनासोर बहुत पसंद है।
তোমার মেয়ে কোথায়? তোমার বর কোথায়? আমার মেয়ে আমাদের একটা ঘর আছে, মানে ঠাকুর ঘরে, সেখানে গেল। আর আমার বর বেরিয়েছে, ঠাকুরের সবকিছু নিয়ে আসলো, কালকে পুজো দেওয়া আছে।
তোমার মোটা হয়ে যাবার করার ফলে
কি ফটোতে তোমার মা ছিল নাকি? হ্যাঁ, এটা আজকের ভিডিও না, এটা অনেক দিন আগেকার ভিডিও। তাও
जॉर्ज और कुछ ही नहीं।
ক বছর, তাও
এক সপ্তাহে 5-4 দিনই অনুষ্ঠান সাধারণত
तो चॉकलेट केक बिल्कुल नहीं खाना चाहते।
2-3 বছর তো হবে, অনেক না 2 বছর, হ্যাঁ 2 বছর প্রায় হবে। আজকের ভিডিও না, অনেক পুরোনো ভিডিও। ভিডিও ছিল না, কি করবো, তার জন্য ওই ভিডিওটাই পোস্ট করে দিয়েছি, ইনস্টাগ্রাম থেকে নিয়ে পোস্ট করে দিয়েছি। ওটা আমার মা।
প্রচুর কাশি থাকে, কাশি দেখতে পাবো। রং খেলা মাথায় উঠে গেছে তার।
Peppa Pig लौट आएगा निक जूनियर पर।
আমার পাপা কই? আমার সোনা পাপা কই?
आशा के साथ
কোনোদিন ঘটনা কোনো আর্থিকের কাজ হবে, তাই আজকে সময়সীমা শেষ, আমাকে বিদায় নিতে হবে। বিদায় নেওয়ার সময় এসে গেছে, অলরেডি টাকা দরকার হয়েছে যে ওভার টাইম নিয়ে। তো আগামীকাল জানি না দেখা হবে কি, তবুও চেষ্টায় থাকবো আমরা, কিন্তু মোস্ট প্রবাবলি না হওয়ার চান্সেস বেশি, কিন্তু চেষ্টায় থাকবো, দেখা হবে আপনাদের সঙ্গে। তাই সুন্দরভাবে দিন খারাপ হোক, বসন্ত উৎসব দোলযাত্রা শুভ হোক, মাত্রা বজায় রেখে সবাই সুন্দরভাবে উৎসব পালন।
বসন্ত এসে গেছে, সবাইকে বসন্ত শুভেচ্ছা। হ্যাঁ করে না পাপা, করে না। আর খাবে না তুমি? খাবে না? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, দাও হাতটা মুছিয়ে দি।
যেটা যদি সঠিক না থাকে,
এক সেকেন্ড আসছি।
যেখানে আপনি নিজেকে তুলে ধরেন না কেন বা নিজের অস্তিত্ব খুঁজে দেওয়ার জন্য চেষ্টা করে যান না কেন, সবটাই বৃথা হয়ে যায়। সেটি হচ্ছে স্মাইল।
কি বলছে? সে ভাবছিলাম রোগা রোগা লাগছে কেন, রোগা রোগা লাগছে কেন মানে বুঝলাম না।
যদি আপনার মাড়ি ফুলে যায় বা হাসিটা কোথা থেকে আসে?
দাঁড়া পাপান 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 হাত
যন্ত্রণাদায়ক হাস্য আর আনন্দিত হয়ে হাসি, এই দুটোর মধ্যে ফারাকটা বোধহয় আমরা প্রত্যেকেই বুঝি।
কি জল খাবে? আগে ওই হাতটা দেখি, ওই হাতটা
অন্তত দাঁত থাকলে দাঁতের মর্ম কেউই বুঝি না, কিন্তু যখন ভেঙে হয় তখন মনে হয় দাঁতের মর্মটা এক চিমটে
দাঁড়া দাঁড়া দেখি দেখি।
না, আসলে
বাড়ি জল দেবো?
মিতভাষী হওয়ার কোনো
খাবে?
সেন্ট ফ্রেশ
ও সরি সরি সরি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। কোথায় যাচ্ছ?
দাঁত কেটে যায় এবং আপনি যদি যন্ত্রণা মুক্ত
কি বলছে দিদি?
সুন্দর গন্ধ মুখে যখন আপনি কথা বলবেন খেতে চান,
ওই ঘরে যাও। সে ভাবছিলাম রোগা রোগা লাগছে কেন, ও তাই এখন মনে হয় আমাকে মোটা মোটা লাগে বলো।
এই পেস্ট ব্যবহার করার কথা আপনাকে বলছি বা কেন আপনি সেন্ট ফ্রেশ টুথপেস্ট ব্যবহার করবেন, এতে কি হয়, এখন যেটা বলবো সেটা আপনাকে বিশ্বাস হবে না, কারণ মাথা যন্ত্রণা কমে যায়। টুথপেস্টে মাথা যন্ত্রণা কিভাবে মনটা বলছি? হ্যাঁ, একটা ডিপার্টমেন্ট হয় ENT, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। আমাদের দাঁতে, তার সাথে আমাদের মুখমণ্ডলীয় প্রত্যেকটি নার্ভ, প্রত্যেকটি জায়গায় যে যে বিশেষ অংশগুলো থেকে যায়, তার থেকে কিন্তু আমাদের মাথার একটি অংশ দূরে আছে, সম্পূর্ণ কন্ট্রোল করে আপনার ব্রেনকে। আপনি যখন পেইন ফিল করেন তখন আপনার মাথাতেও যন্ত্রণা হবেই, এটাই স্বাভাবিক।
আরে।